নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি অন্যরকম রেসিপি চলে আসলাম নিয়ে আপনাদের সামনে। তো আজকে আমি করে দেখাবো আনন্দ নাড়ু। তো আনন্দ নাড়ু করার জন্য এখানে যা যা উপকরণ নিয়েছি সেগুলো আগে ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি চালগুড়ি নিয়েছি, আর চালগুড়িটা এখানে রয়েছে 250 চালগুড়ি রয়েছে, হাফ মালা নারকেল দেখুন একদম কুড়িয়ে নিয়েছি। এখানে নিয়েছি হাফ বাটি মতো তিল, আর এখানে রয়েছে আখের গুড়। তো এই উপকরণ দিয়েই কিন্তু আমি আজকে নাড়ুটা বানাবো। তো এখানে নারকেল, চালের গুঁড়ি, তার সাথে গুড় দিয়ে আর তিল দিয়ে আমি একবারে মেখে নেব। গুড়টা ফার্স্টে দিয়ে দিচ্ছি। এই আনন্দ নাড়ু কিন্তু গ্রামে গঞ্জে অনেকেই বাড়িতে কোনো উৎসব হলে আগের দিনকে করে রাখতো, করে পাড়াতে সবাইকে পাড়ায় পাড়ায় সব বাড়িতে গিয়ে তারা দিত। তো এখন ঘরে অনেকেই করে এগুলো খাওয়া হয়। তো সেটাই আজকে আপনাদের সামনে তুলে নিয়ে এলাম, কীভাবে করে সেটাই দেখিয়ে দিচ্ছি। তো গুড়টাকে নিয়ে প্রথমে দেখুন এইভাবে দিয়ে দিলাম, তার সাথে আগে প্রথমে মাখিয়ে নেব। আর নারকেলটাও নিয়েছি, হাফ মালা নারকেল নিয়েছি। যদি আপনাদের নারকেল বেশি থাকে তাহলে কিন্তু এর মাপটা আরেকটু বাড়াতে হবে। আমি এখানে যেমন 250 চাল গুঁড়ি নিয়েছি, তার সাথে কিন্তু 150 মতো গুড় নিয়েছি। আর এই মাখাটা একদম কিন্তু লিকুইড হবে না, একটু শক্ত শক্ত হবে, কেননা এটা নাড়ু, এটা তেলে ভাজতে হবে। তো আমি মেখে নিচ্ছি, মেখে ফিরে আসছি। আর এর মধ্যে দিয়ে দেবো তিল, তিলটা দিয়ে একবারে মেখে নেব। দেখুন এখানে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প জল দিয়ে দিয়ে এটাকে একদম শক্তভাবে আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, খুব অল্প অল্প করে কিন্তু আমি জল দিয়েছি, একদমই অল্প। তো একদম অল্প করে জল দিয়ে দিয়ে মেখে এরকম একটা ডোয়ের মতো করে আমি তৈরি করে নেব। এটা আরও একটু আমাকে মাখতে হবে, তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। আর জল কিন্তু একদম বেশি একবারে দিয়ে ফেলবেন না, একদম সামান্য সামান্য জল দেবেন, কেননা যেহেতু আমরা গুড় দিচ্ছি, গুড়টা গলতে থাকে মাখার সাথে সাথে, তো সেই বুঝেই কিন্তু আপনারা জলটা দেবেন। তো চলুন এটাকে আর একটু ভালো করে মেখে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, মাখা হয়ে গেছে, সুন্দর করে একদম টাইট করে মাখা হয়ে গেছে। দেখুন না পাতলা আর না কিন্তু খুব শক্ত, এইভাবে মাখতে হবে। এইবার এগুলোর থেকে ছোট ছোট লেচি কেটে গোল গোল আকারে নাড়ুর মতো আমি গড়ে নেব।
এই নাড়ুগুলো একটু মাঝারি সাইজের হয়, না খুব বড় না খুব ছোট। ঠিক এইভাবে গোল গোল করে সমস্ত নাড়ুগুলোকে আগে আমি গড়ে নেব। একদম সুন্দর করে গড়বেন যাতে ফেটে না যায়। দেখুন কত সুন্দরভাবে একদম গড়ে নিয়েছি। এইভাবে এক এক করে আমি তৈরি করে রেখে দেবো। আবারও বেশ কিছু নাড়ু এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। দেখুন একদম গোল, এর মধ্যে কিন্তু একটুও ফাটল নেই বা ফাঁকা নেই। এইভাবে টাইটভাবে গোল করে করতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি বেশ কিছু নাড়ু এরমভাবে গড়ে নিয়েছি, আর আরও কিছুটা রয়েছে সেগুলো আবার পরে গড়ে নেবো। তো প্রথমে এইগুলোকে আগে ভেজে নিচ্ছি। এখানে কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সাদা তেল। কড়াইটা কিন্তু গরম করেই তেলটা দেবেন, ভালো মতো কড়াই গরম হয়ে গেছে। এবার বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নেব, আর আঁচটাকে কিন্তু একদম কমিয়ে দিয়ে এক এক করে নাড়ুগুলো ছেড়ে দিয়ে তেলের মধ্যে ভাজতে হবে। একদম জোর আঁচে কিন্তু ভাজবেন না, তাহলে কিন্তু ভালো ভাজা হবে না ভেতরটা। তো তেলটা একটু গরম হয়ে গেলে আমি এক এক করে নাড়ুগুলোর মধ্যে ছেড়ে দেবো। দেখুন তেলটা একটু গরম হয়েছে, খুব বেশি কিন্তু আমি গরম করছি না প্রথমেই, কেননা খুব বেশি গরম তেলের মধ্যে হঠাৎ করে যদি দিই এগুলো কিন্তু ওপর থেকে পুড়ে যাবে। তাই হালকা গরম হওয়ার পর আমি নাড়ুগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আঁচটা একদম কম করা রয়েছে, একসাথে খুব বেশি দেবো না। তো এই কটা দিলাম, এই কটা দিয়ে একটু এদিক ওদিক করে ভালো করে ভেজে লালচে লালচে করে তুলে নিতে হবে। দেখুন একটু কালার এলে হালকাভাবে একটু উল্টে নেব। একভাবে রেখে দিলে কীভাবে ও পিঠটা লালচে বেশি হয়ে যাবে। তো সব দিক যাতে সমানভাবে কালারটা আসে সেইভাবে কিন্তু সমানে এদিক ওদিক করে হালকাভাবে একটু নাড়াচাড়া করে দেবো। এই নাড়ুগুলো খেতে কিন্তু দারুণ হয়, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর এগুলো একদমই মচমচে হয়, যেহেতু চাল দিয়ে করা হচ্ছে। আর বেশ কিছুদিন কিন্তু সংগ্রহ করে আপনারা রাখতে পারবেন, যে কোনো এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিতে পারবেন। দেখুন সমানে এদিক ওদিক করে দিচ্ছি, দিয়ে কিন্তু হালকা হালকা কালার আসতে শুরু করে দিয়েছে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার আসতে শুরু করে দিয়েছে। তো সমানে কিন্তু আমি এই চামচটা দিয়ে এদিক সেদিক করে দিচ্ছি যাতে সব দিক সমানভাবে ভাজা হয়। একটু ডিপ ভাজাই হয় এগুলো, যেহেতু ভেতরটাও কিন্তু একদম চাল, যেহেতু চাল দিয়ে করছি, ভেতরটাও যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায়, মানে ভেতরটা আরও মচমচে তৈরি হয়, সেইভাবেই সমানে এইভাবে নাড়তে থাকছি। আর একটু করে তারপর এগুলোকে আমি তুলে নেব। তো এগুলো হয়ে এসেছে, এবার নাড়ুগুলোকে তুলে নেব। আর বেশি ভাজবো না, ঠিক এরকম কালার চলে এলে তুলে নিতে হবে। এগুলো কিন্তু বাইরে থাকলে আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। একদম তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা নাড়ুই কিন্তু আমি ভেজে নেব। দেখুন নাড়ুগুলোকে তুলে নিয়েছি। আবারও বেশ কিছু নাড়ু এর মধ্যে দিয়ে ভেজে নেব। এখন তেলটা কিন্তু ভালো মতো গরম আছে। যখন যদি অতিরিক্ত গরম হয়ে যায় অবশ্যই আঁচটা আপনারা যদি পারেন বন্ধ করে দেবেন, দিয়ে তেলটা একটু হালকা ঠান্ডা করে নেবেন। এখানে আমার আঁচ একদম কমানো রয়েছে। আবারও ঠিক এইভাবে উল্টে পাল্টে সব দিকটা সমানভাবে ভেজে তুলে নেব। তো চলুন বন্ধুরা, সমস্ত নাড়ুগুলো ভেজে তুলে নিয়ে এসে তারপর আপনাদেরকে আবার দেখাচ্ছি। দেখুন আবারও বেশ কিছু ঠিক এইভাবে ভেজে নিয়েছি, এগুলোকেও তুলে নেব। এগুলো হয়ে গেছে।
বন্ধুরা, বেশ কিছু নাড়ুতে এরকম ওপর থেকে সাদা তিল লাগিয়ে দিচ্ছি। আপনারা এইভাবেও লাগিয়ে দেবেন, এইভাবে লাগলেও দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো বন্ধুরা, এখানে দেখুন আনন্দ নাড়ু আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে বন্ধুরা ভুলবেন না। আর আপনারাও বাড়িতে এইভাবে আনন্দ নাড়ু তৈরি করুন আর সবাইকে খাওয়ানো, সত্যি বলছি খেতে কিন্তু অসাধারণ লাগে। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল ভিজিট করছেন, এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি নতুন নতুন রেসিপি নিয়ে আসার চেষ্টা করছি, সেগুলো আপনাদের সামনে আমি নিয়ে চলে আসবো খুব শিগগিরই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে। টাটা বন্ধুরা।